সর্বপ্রথম যে সূরা কিছু অংশ নাজিল হয়েছে তা হলো সূরা আলাক। সূরা আলাকের অপর নাম হলো সূরা ইকরা। কিভাবে নাজিল হইল এটা আমি পুরা বুখারী শরীফ থেকে আমার সামনে যেটা আছে এইটার নাম হলো তাফসীর ইবনে কাসীর। কি ভাই? তাফসীরে ইবনে কাসীর। তাফসীর ইবনে কাসীর থেকে পড়ে পড়ে এই আয়াতগুলো কেন নাজিল হইল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি অবস্থায় ছিলেন, এই বিষয়ে ইনশাআল্লাহ আমরা তুলে ধরার চেষ্টা করব। ওয়াকালা ইমাম আহমদ, আমরা যে হাদিসখানা বয়ান করব ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি ওনার মুসনাদের মধ্যে এনেছেন। حدثنا عبد الرزاق حدثنا معمر عن الزهري عن عروة عن عائشة رضي الله تعالى عنها قالت, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, أول ما بدأ به رسول الله صلى الله عليه وسلم من الوحي, আল্লাহ তাআলা রসুলের উপরে যে ওহী নাজিল হইত, এই ওহী নাজিল হওয়াটা আল্লাহ তাআলা রসুলের উপর সর্বপ্রথম যে নাজিল হইত, আর রুইয়াতুস সাদিকাহ ফিন নাউম, ঘুমের মধ্যে আল্লাহর নবী স্বপ্ন দেখতেন, আর স্বপ্ন দেখার সাথে সাথে কি হতো হাদিস শুনেন, ফাকানা লা ইয়ারা রুইয়াতান ইল্লা জাআত মিসলা ফালাকাস সুবহি। আম্মা জান আয়েশা বলেন যে আল্লাহ রসুল স্বপ্নে যেটা দেখতেন, দেখার সাথে সাথে জাআত মিসলু ফালাকাস সুবহি, আল্লাহ তাআলা রসুল স্বপ্নে যেটা দেখছেন সকালবেলা এটা এমনভাবে আল্লাহ রসুল এটা হয়ে যেত যেমনভাবে প্রভাত সূর্য হলে প্রভাত দুনিয়ার সব কিছু দেখা যায়, ঠিক আল্লাহ রসুল রাতে যা স্বপ্ন দেখতেন প্রভাতে হুবহু মিলে যেত। সুবহানাল্লাহ বলেন। এটা ওহী, সর্বপ্রথম ওহী এইভাবে নাজিল হয়েছে। এরপরে সুম্মা হুব্বিবা ইলাইহি আল খালা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইটা দেখতেন আল্লাহ রসুল নির্জনে থাকাকে পছন্দ করতেন। কি থাকাকে? নির্জনে থাকাকে পছন্দ করতেন। খালি নির্জনতা ভাল লাগে, মানুষের সমাগম ভাল লাগে না। নির্জনে বসে উনি আল্লাহ তাআলার ধ্যান করতেন। আল্লাহ তাআলার কি করতেন? আল্লাহ তাআলার ইবাদতের ধ্যান করতেন, যেটাকে মোরাকাবা বলে। কি বলে ভাই? মোরাকাবা। হ্যাঁ, মোরাকাবার বাংলা কি কন্ত? ধ্যান করা। কি করা ভাই? ধ্যান করা। মাঝখানে একটা কথা আসছে, আমাদের এই বর্তমান সহ কিছুদিন আগ থেকেই প্রায় 20 বছর ধরে এই শান্তিনগরে একজন ব্যক্তি আছেন যার নাম হলো মহাযাচক বোখারি। মহাযাচক বোখারি, এটা কি জানি, এই যে যারা রেপিটেশন করায়, এই বাংলা কোরআন শরীফও লিখছে, একেবারেই বাংলা, এর নাম কি জানি হঠাৎ করে ভুলে গেছি। ওনার নাম হলো, যাই হোক, ওনার মূল নাম হলো এই যে ধ্যান করায় যে হ্যাঁ, কোয়ান্টাম মেথড, জাযাকাল্লাহ, কোয়ান্টাম মেথড। হ্যাঁ, এই মেথড যে ধ্যান করায় আর ইসলামের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধ্যান করে, মনে রাখবেন এটার সাথে আকাশ পাতাল বেশ কম। কেন কোয়ান্টাম মেথড যে ধ্যান করা, এটা আমরা পরীক্ষার জন্য আজ থেকে 12 বছর আগে গিয়েছিলাম, আমি নিজে দেখলাম যে ওইখানের মধ্যে মানুষের মনকে সুন্দর করার জন্য এমন এমন কথাবার্তা বলে যেগুলো নিজে বলা হয় যে আমি এখন মনে হয় আমি বাদশাহ হয়ে গিয়েছি, আমার মনে কিছু নাই, আমি হলো আমার সব কিছু আমি নিজে করতে পারি, আমি ভালো। আচ্ছা, সব কিছু কি নিজে করতে পারে? এই জন্য কোয়ান্টাম মেথড নাজায়েজ এবং হারাম, এই সম্পর্কে ইনশাআল্লাহ আমরা পরে আলোচনা করব। হুব্বিবা আলাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বিবা ইলাইহিল খালাউ, রাসূল নির্জনাকে পছন্দ করতেন। ফাকানা ইয়াতি হিরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার মধ্যে চলে যাইতেন। কোন গুহা ভাই? হেরা গুহা। যারা হজে গিয়েছেন ওনারা জানেন যে হেরা গুহা কত উঁচুতে, এমত অবস্থায় টেকনোলজির চরম শিখরে আমরা পৌঁছেছি। বর্তমানে আবার সিঁড়ি সিঁড়ি দিয়ে দিয়েছে, যারা গিয়েছেন ওনারা জানেন, সিঁড়ি দিয়ে দিয়েছে। এরপরে জায়গায় জায়গায় দোকান, পানির ব্যবস্থা, কিছু অতি উৎসাহী মানুষ উঠতে যে কত পয়রা গেলে যে সব শেষ। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কেউ 1400 বছর আগে, তখন কিভাবে উঠতেন? আল্লাহু আকবার। এরপরে ফাকানা ইয়াতি হিরা ওয়া ইয়াতাহান্নাসু ফীহি হুয়া তাআব্বুদুল লায়ালি। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি করতেন? রাতকে রাত সেইখানে কিছু পাথেয় নিয়ে, খাদ্যশস্য নিয়ে ইবাদত করতেন, সারা দিন রাত ইবাদত করতেন। বলে যখন শেষ হয়ে যাইত, সুম্মা ইয়ারজু ইলা খাদিজা, এরপরে খাদিজার কাছে চলে আসতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কাছ থেকে আরও কিছু নিয়ে আবার চলে যাইতেন। এইভাবে গারে হেরার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান করতেন, মানে ইবাদত করতেন, মোরাকাবা করতেন, মুশাহাদা করতেন হেরা গুহার মধ্যে। আচ্ছা, এখন বলতে পারেন হুজুর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে কোন ধর্মের ইবাদত করতেন? এটা একটা জিনিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে হযরত ইব্রাহিমের দ্বীনকে অনুসরণ করতেন। সুবহানাল্লাহ বলেন, কোন ধর্ম? ইব্রাহিমের দ্বীনকে আলাইহিস সালাম। মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন ইন্না ইব্রাহিম কানা উম্মাতান লিল্লাহি হানিফা। হযরত ইব্রাহিমের দ্বীনকে অনুসরণ করতেন, ইবাদত করতেন সেইভাবে। এরপরে ফাজা হাত্তা জা আল হাক্কু ওয়া হুয়া ফি গারি হিরা। উনি কি করলেন? এমত অবস্থায় একদিন গারে হেরার মধ্যে উনি বসেছিলেন, আল্লাহর জন্য মোরাকাবা করছিলেন। ফাজা আল হাক্কু ওয়া হুয়া ফি গারি হিরা, উনি কি করলেন? গারে হেরার মধ্যে উনি ছিলেন। এমত অবস্থায় একজন ব্যক্তি আসলো, তার ব্যক্তির নাম হলো জিবরিল। কি নাম ভাই? জিবরিল। আপনারা কোন জাবরিল, জিবরাইল, জিবরিল, যেটাই কন, আরবি ভাষার মধ্যে জাবরিল, জিবরাইল, জিবরাইল সবগুলোই জায়েজ। বাকি আমরা যেহেতু নতুন শুনতেছি, এজন্য আমাদের কাছে যদি বলি জাবরিল, তাহলে বাবা জাবরিল আবার হয় নাকি? জীবনে শুনি নাই। না, জাবরিল হয়। তো যাই হোক, এটা যারা তাফসির পড়ে ওনারা জানেন। তো যাই হোক, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। এখন বলতে পারেন হুজুর জিবরাইল শব্দের অর্থ কি? মিকাইল শব্দের অর্থ কি? ইসরাফিল শব্দের অর্থ কি? দেখেন, জিবরাইল জিবরুন মানে হইল আব্দুন, গোলাম, ইল অর্থ হইল আল্লাহ। তাইলে জিবরাইল অর্থ কি? আব্দুল্লাহ। জিবরাইল অর্থ কি? আব্দুল্লাহ। মিকাইল অর্থ হইল আব্দ বা উবাইদ, আর ইল অর্থ হইল আল্লাহ। ইল অর্থ কি? আল্লাহ। তাইলে জিবরাইল, মিকাইল, ইসরাফিল, ওনাদের নাম হয়তো আব্দুল্লাহ অথবা উবাইদুল্লাহ, এই জাতীয় নাম। মৌলিক অর্থ হলো ওনাদের অর্থ। তো যাই হোক, হাত্তা জা আল হাক্কু, আসলেন উনি। ফাজা আল মালাকু ফিহি ক্বালা ইকরা, আল্লাহ রসুলকে আয়েশা বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা বললেন, রসুল পড়েন, ইকরা। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলতু মা আনা বিকারিইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, ওই ফেরেশতা যখন বললেন যে পড়েন, উনি বললেন মা আনা বিকারিন, আমি তো জীবনে পড়তে পারি না, আমি তো পড়ালেখা শিখি নাই। এখন আল্লাহর নবী কি মূর্খ ছিলেন? কি বলেন? আমাদের পরিভাষায় যে মূর্খ উনি ছিলেন এটা না, এখনো উনি লিখতে পড়তে পারতেন না। এই জন্য উর্দু ভাষায় ওনাকে আরবিতেও বলা হয় নবিয়ুল উম্মি। নবিয়ুল উম্মি বলে, উম্মি কাকে বলে? উম্মি বলা হয় যিনি দুনিয়ার কারো থেকে লেখাপড়া শিখেন নাই। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার কারো থেকে লেখাপড়া শিখেন নাই, তার নাম কি? উম্মি। কেননা দুনিয়ার কেউ যদি ওনাকে শিখাইতো তাইলে কইতো হের থেকে শিখা, হের থেকে কয়। আল্লাহ নবী দুনিয়ার কারো থেকে শিখে নেই। এরপর হেরা বলতো লিসানুল্লাযী, এই ব্যক্তি অমুক মানুষ থেকে শিখে শিখে আমাদেরকে বলে। বুঝেননি বিষয়টা? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর থেকে শিখে নেই, এই জন্য ওনার নাম হলো কি? উম্মি। এরপর আবার আল্লাহ রসুল বলেন, ফাকালা قال فأخذي فغتني حتى بلغ مني الجهد ثم أرسلني। যে মালাক ফেরেশতা উনি কি করলেন, আল্লাহ রসুলকে ধরলেন, ধরে এইভাবে কি করলেন, কোলাকুলি আরে মোয়ানাকা করলেন, মোয়ানাকা করে একটু চাপ দিলেন। চাপ দেওয়ার সাথে সাথে আল্লাহ রসুল বলেন, হাত্তা বালাগাল মিন্নি আল জাহদু, আমার অবস্থা এমন হলো যেমন আমার জান বের হয়ে যাচ্ছে। কে চাপ দিতেছে? ফেরেশতা। আরে ফেরেশতা কত বড়, ফেরেশতা কত বড়। আল্লাহ রসুল জিব্রাইলকে আসল সুরতে দেখেছেন দুইবার। সুবহানাল্লাহ বলেন। কয়বার দেখছেন? দুইবার। বলে একবার জিব্রাইলের ওনার 600 ডানা আছে। কত ডানা? যায় যত বড় ফেরেশতা তার ডানা তত বেশি। তো উনি যদি একটা দুইটা দানা প্রসারিত করে তাহলে পুরা পৃথিবীকে উনি কি করতে পারবেন? আগলিয়ে নিতে পারে, পরিবেষ্টিত করতে পারবেন, ওনার সামান্য কষ্ট হবে না। তাহলে ফেরেশতা। তাহলে সুম্মা আরসালানি, এরপরে আমাকে ধরলেন, আবার ছেড়ে দিলেন। ফাকালা ইকরা, বললেন যে পড়েন। কুলতু মা আনা বিকারিন, একবার। ফাকাত্তানি সানিয়া, দ্বিতীয়বার ধরলেন। হাত্তা বালাগা মিন্নিল জাহদু সুম্মা আরসালানি, তৃতীয়বার ধরলেন। ফাকালা ইকরা, কুলতু মা আনা বিকারিন, দ্বিতীয়বার ধরার পরে, তৃতীয়বার ধরার পরে আবার ছেড়ে দিলেন। সুম্মা আরসালানি, এরপর আমারে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে আমি পড়তে লাগলাম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সুবহানাল্লাহ বলেন তো একটু। এই 5 আয়াত হলো ওহির সূচনা। এই 5 আয়াত কি ওহির সূচনা। এবার আসেন আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন তো, কিন্তু তিনবার যে ওনারে চাপ দিয়েছিল ওনার মনে হয় যেন জান বের হয়ে যাচ্ছিল। তো এই যেটা বলছিলাম জিবরাইলকে দুই বার দেখেছেন, এটা পরে ইনশাআল্লাহ বলবো। তো এরপরে আল্লাহ নবী বলেন, ফারাকালা ফারাজা বিহা তারজুফু বিওয়াদিরিহি হাত্তা দাখালা আলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাকালা জাম্মিলুনি জাম্মিলুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ভয় ভীত সন্ত্রস্ত অবস্থায় উনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন, যা বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, হে খাদিজা, আমাকে তাড়াতাড়ি করে চাদর দিয়ে ঢেকে দাও, চাদর দিয়ে ঢেকে দাও।
উনি চাদর দিয়ে ঢেকে দিলেন, উনি কিছুক্ষণ আরাম করলেন। হাত্তা যাহাবা আনহু রাউউ, যখন ওনার থেকে ভয়টা চলে গেল, ফাকালা ইয়া খাদিজা, ফাকালা, আল্লাহ রসুল বলেন, হে খাদিজা, মালি, আল্লাহ রসুল বলেন আমার কি হয়েছে, আমি কি জিজ্ঞেস করব না? আম্মাজান খাদিজা বললেন, কি হয়েছে আপনার বলেন তো, আপনি তো এমন ভয় পায় কখনো আসেন না, কি হয়েছে বলেন তো, একটু বলবেন কি? ফাকালা ফাআখবারাহাল খাবারা, আল্লাহ রসুল এই বিষয় পরিপূর্ণ বললেন। পরিপূর্ণ বলার পরে ফাকাদ খাশিতু আলাইয়া, আমার ভয় হয় খাদিজা, আমি ধ্বংস হয়ে যাই কিনা, আমার তো ভয় হয়। দেখেন আমাদের স্ত্রী আর খাদিজা নবীজির স্ত্রীর মধ্যে পার্থক্য দেখেন। আমাদের স্ত্রীকে এই বিষয়গুলো শিখাতে হবে, আমাদের মহিলাদেরকে। আল্লাহ রসুল ভয়ে প্রকম্পিত হয়ে যে গেলেন আর বললেন, কদ খাশিতু আলাইয়া, খাদিজা আমার ভয় লাগে, আমি কি মরে যাই কিনা, আমি ধ্বংস হয়ে যাই কিনা। খাদিজা প্রথমে বললেন, ফাকালাত লাহু কাল্লা ফাওয়াল্লাহি ফাওয়াল্লাহি, না রসুল আপনি ধ্বংস হইতে পারেন না। সুবহানাল্লাহ, যখন কেউ নাই আর বলছে আপনি কেন ধ্বংস হবেন, আপনি ধ্বংস হইতে পারেন না। কাল্লা ওয়াল্লাহি, দেখেন কাল্লা একটা আরবি শব্দ, যারা আরবি বুঝে এরা জানে। এরপর ওয়াল্লাহি, আল্লাহর কসম খায়া বলতেছে যে না না না, লা ইউখজিকাল্লাহু আবাদা, নবীজি আপনাকে আল্লাহ তাআলা কখনোই লাঞ্ছিত করতে পারেন না। সুবহানাল্লাহ বলেন। কেন? ইন্নাকা লাতাসিলুর রাহিমা, নবীজি আপনি তো আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন। এক, ওয়া তাসদিকুল হাদিস, আপনি তো সত্য কথা বলেন। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি তো মানুষের বোঝা বহন করেন, অর্থাৎ মানুষের উপকার করেন। ওয়া তুকরিউজ জাইফা, আপনি তো যারা মেহমান তাদেরকে মেহমান নেওয়াজি করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কা, যারা হক রাস্তায় চলতে চায় আপনি তো তাদেরকে হকের পথে থাকতে সাহায্য করেন। কয়টা গুণ কইল? সুবহানাল্লাহ বলবেন না? আমাদের মহিলাদেরকে শেখানো দরকার বিষয়গুলো। এরপরে কি হলো? সুম্মান তালাকাত বিহি খাদিজাতু হাত্তা আতাত বিহি ওয়ারাকাত ইবনে নাওফিল ইবনে উসাইদ ইবনে আব্দুল উজ্জা ইবনে কুসাই ওয়া হুয়া ইবনু আম্মি খাদিজা। এরপরে খাদিজা ওনার এক চাচাতো ভাই ছিল। কি ভাই? চাচাতো ভাই, যার নাম ছিল ওয়ারাকা, বাপের নাম ছিল নৌফিল। এই নৌফাল বা নৌফাল ওনার কাছে নিয়ে গেল। উনি বড় আলেম ছিলেন, ওনার খাদিজার চাচাতো ভাই হইল অনেক বড় আলেম। উনি কি করতেন?
ওয়া আখি আবিহা ওয়া কানা আমরান তাতানাসসারা ফিল জাহিলিয়া, তিনি এমন জাহিলি যুগে উনি খ্রিস্ট ধর্ম পালন করতেন, যেহেতু নবীর ধর্ম এখন আসে নাই, সঠিকভাবে পালন করতেন। ওয়া কানা ইয়াকতুবুল কিতাব আল আরবি, তিনি আরবি ভাষায় কিতাব লিখতেন, মানে ওই ইয়েটা, মানে তাওরাত ইনজিল। ওয়া কাতাবা বিল আরাবিয়্যাহ মিনাল ইনজিল মা শা আল্লাহু আন ইয়াকতুব, উনি কি করতেন, এইভাবে উনি ইবরানি থেকে আরবিকে ট্রান্সলেট করতেন। সেই যুগে মানুষ খুব এমন রেয়ার, একজন দুইজন কম পাওয়া যাইত, মানে পুরা আরবের মধ্যে যেই সমস্ত ব্যক্তিরা কাজ করত তাদের মধ্যে একজন দুইজনের মধ্যে ওয়ারাক বিন নওফেল একজন। এই ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে গেল। আসার পরে সে বলল, ইয়াবনা আখি মা তারা, ভাতিজা আপনি কি দেখছেন কোন তো আমারে। ফাআখবারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি এমন এমন দেখেছি। তখন ওয়ারাকা বললেন, হাযাল্লাযী নামুস আল্লাযী উনজিলা আলাইহি আলা মূসা, রসুল আমার ভাতিজা আপনি এখানে ভয় পাওয়ার কারণ নাই, আরে আপনার তো খোশ কিসমত, আপনার কিসমত খুলে গেছে, এটা তো ওই ফেরেশতা যেটা মূসার উপরে নাজিল হয়েছে, এটাও আপনার উপরে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মূসার উপর কে নাজিল হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম। তখন সে বলতেছে, ইয়া ওয়াইলাতি ইয়া লাইতানি ফিহা জাযআ আয়াকুনু হাইয়া হাত্তা ইউখরিজুকা কওমাকা। সে বলতেছিল যে হায় আফসোস, যদি আমি জোয়ান থাকতাম। ওই ওয়ারাকা বিন নাওফাল বলতেছে, আমি যদি জোয়ান থাকতাম, আপনার সম্প্রদায় যখন আপনাকে আপনার কওম থেকে বের করে, ওনাদের থেকে বের করে দিবে, আমি আপনাকে সাহায্য করতাম। তো ওয়ারাকা বিন নাওফেল এই কথা বলার পর আল্লাহ রসুল অবাক হয়ে গেলেন, বললেন যে মুখরিজিয়া ইয়ে হুম, আমাকে বের করে দিবে? আপনি এত কথা কিভাবে বলতেছেন, আমার এলাকা থেকে বের করে দিবে? বলে হ্যাঁ। বলে কেমনে আপনি বলতেছেন? এটা তো নতুন বিষয় নয়। ফাকালা ওয়ারাকাতু নাআম লাম ইয়াতি রাজুলুন কাত্তুন বিমা জি'তা বিহি ইল্লা ফি দাওয়া। উনি বলেন যে হ্যাঁ, আপনার পূর্বে যারাই যেই সমস্ত নবীরাই যাদের উপরে আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন, তারাই যখন উম্মতকে সংশোধন করতে গিয়েছে, তারাই তাদের উপর অত্যাচার নিপীড়ন করেছে, উম্মত অত্যাচার নিপীড়ন করেছে। এটা সব জমিনার অধিকাংশ নবীদের এমনই অবস্থাই ছিল। আল্লাহ রসুল অবাক হয়ে বলেন, আমারে বের করে দিব। এরপরে সে বলতেছে, ওয়া ইন ইউদরিকনি ইয়াউমুকা আনসুরুকা নাসরান। উনি বললেন, হায়, যদি সেই দিন আমি থাকবো, যদি থাকতাম তাহলে আপনারা আমি সাহায্য করতাম। সুবহানাল্লাহ বলেন। এই ওয়ারাকা বিন নওফেল সম্পর্কে বলা হয়, উনি এমন ব্যক্তি যে রসুল নবুয়ত পাওয়ার পরে উনি ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু উনি কি না সাহাবি না তাবি। উনি কি ভাই? তাবি। মানে উনি ইসলাম গ্রহণ করেছেন, উনি কি পায়নি? নবুয়তের জামানা পায়নি উনি।
তো এরপরে কি হলো? ثم لم ينشب ورقة يتوفي فترة الوحي فترة حتى حزن رسول الله صلى الله عليه وسلم فيما بلغنا حزنا। এই 5 আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ রসুলের উপরে ওহী নাজিল হওয়া বন্ধ ছিল 1-2 দিন নয়, প্রায় 2 বছর থেকে 2.5 বছর। কত বছর? এই এতটুকুই বলে আজকে শেষ করে দিচ্ছি। 2.5 বছর অথবা 2 বছর আল্লাহ রসুলের উপরে ওহী নাজিল হওয়া কি ছিল? বন্ধ ছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এই অবস্থায় মাঝে মধ্যে পেরেশান হয়ে যাইতেন, পেরেশান হয়ে রাস্তা দিয়ে হাঁটতেন। তখন ওই যেই ফেরেশতা গারে হেরার মধ্যে ছিল, যা বলতেন আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ লা তাহজান, আপনি চিন্তিত হয়েন না, আপনার আল্লাহ আপনাকে ছেড়ে যায় নাই, আপনার আল্লাহ আপনার উপর ওহী নাজিল করবেনই। সুবহানাল্লাহ বলেন। তাহলে রসুল ফিরে চলে আসতেন। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হয়। ওহী নাজিল হওয়ার পরে এর 2.5 বছর পরে আবার আল্লাহ তাআলার নবীজির উপরে আরেকটা সূরা নাজিল হয়। সেইটা সূরা হইল সূরা এ মুদ্দাসসির অথবা সূরা এ মুজাম্মিল, সূরা এ মুদ্দাসসির এবং সূরা এ মুজাম্মিল।